ইন্নামাল ঈদু লিমান খাফাল ওয়াঈদ। ईद उसका नहीं है जो नया कपड़ा पहनता है। যে নতুন কাপড় জামা পরে তার জন্য ঈদ নাই, যে আল্লাহকে ভয় করে তার জন্য ঈদ আছে। আপনি বুঝেন কি কার জন্য? আজকে আমরা ইসলাম থেকে কত দূর চলে গেলাম। এই ইসলামকে এস্টাবলিশ করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কুরবানি দিয়েছেন। সাহাবায়ে কেরাম নিজের বাড়ি ঘর সব ত্যাগ করে ইসলামের জন্য জান প্রাণ ত্যাগ করে দিলেন। মক্কা শরীফের বাড়ি কিন্তু ছেড়ে হিজরত করে মদিনা যাওয়ার ইচ্ছুক হলেন ইসলামের জন্য। আমরা মুসলমান আছি, নিজেকে মুসলমান বলি, বলি কি আমরা ইসলামওয়ালা, ইসলামকে ভালোবাসি, কিন্তু ইসলামের কর্তব্যকে আমরা পালন করি। সব থেকে উত্তম কথা আজকে দরকার আছে कि আমাদেরকে ইসলাম কর্তব্যকে পালন করতে হবে। যদি আমরা কর্তব্যকে পালন না করতে পারি তো আমাদের এ লাইফ জীবন নষ্ট হয়ে যাবে। শুনেন কোরআন কি বলছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি, बेशक वो लोग जो अल्लाह की किताब यानी कुरान पढ़ते या तिलावत करते। একটা কথা হলো, আচ্ছা বুঝছেন কিনা আপনারা বলেন তো, जोर से बोलो कि हम उर्दू बोले। কথা বুঝছেন তো আমার? আমি তো আপনারা জানেন আমি তো বাংলা ভাষী নাই তো, হ্যাঁ না, ভুল টুল হবে কিন্তু আপনার বুঝাবার জন্য বাস এই হলো বক্তব্য। বুঝে যান, একটা কোথাও বুঝে যান, তাহলে সম্পূর্ণ কাজ চলে আস হয়ে গেল। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি, बेशक वो लोग जो कुरान की तिलावत करते हैं, নিশ্চয়ই যে ব্যক্তি কোরআন শরীফের পাঠ করে। আর দ্বিতীয় নম্বর ওয়া ইকামাস সালাহ, এবং নামাজ কায়েম করে। তৃতীয় ওয়া আনফাকু রাযাকনাহুম। আল্লাহ বলেন कि আমি যা কিছু তাকে দিয়েছি আল্লাহ রাস্তায় দান করে। একটা হলো কোরআনের তেলাওয়াত, দ্বিতীয় হলো নামাজ, তৃতীয় হলো দান। দান কিরকম করা যাবে? সিররান ওয়া আলানিয়া, লুকিয়েও দান হয়। যেমন বললেন না, বেনামি 10 টাকা দিল, এই হলো লুকিয়ে। আর আব্দুর রহমান আমি 10 টাকা দিলাম, এই হলো প্রকাশ্যভাবে। তো দুইটা আছে, কোরআন শুনেন, কোরআন বলল লুকিয়ে এবং প্রকাশ্যে করেও আপনি দান করতে পারেন। যে ব্যক্তি এরকম করবে, यानी কোরআন শরীফের তেলাওয়াত করবে, তারপরে নামাজ কায়েম করবে, তারপরে দান দিবে, সেই ব্যক্তির জন্য আল্লাহ তাবারক তাআলা বলেন ইয়ারজুন আল্লাহ তিজারা, সেই ব্যক্তি আল্লাহর সঙ্গে ব্যবসা করে। হ্যাঁ, ये ऐसी बिजनेस, ऐसी तिजारत है कि दुनिया में किसी के साथ तिजारत करो, मालदार से तिजारत करो, इंडियन से तिजारत करो, अमेरिकन से तिजारत करो, अरबियन से तिजारत करो, तो तेरा तिजारत में, बिजनेस में लोभ भी है, आपको लॉस भी है और बेनिफिट भी है, यानी नुकसान भी है और घाटा भी है, लाभ भी है और खसारा भी है। आपको है नुकसान होना और लाभ होना दोनों आपके सामने होगा, लेकिन कसम खुदा की कुरान ने कह दिया, जो लोग कुरान की तिलावत करते हैं और नमाज कायम करते हैं और अल्लाह के रास्ते में खर्च करते हैं, ये अल्लाह से बिजनेस करते हैं, ये ऐसी बिजनेस है कि जिन्हें कोई नुकसान नहीं होता, लाभ ही लाभ होता। তা আমাদেরকে তো এমন বিজনেস করতে হবে कि যার মধ্যে লাভ হয়। লাভ হয় কিনা বলেন? লাভ পেলে শুধু নামাজ কায়েম করলে হবে না, কোরআনও পড়তে হবে। আল্লাহ নবী মহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বারা মিনাল কুরআনি হারফা ফাকানা লাহু আশরু হাসানাত। मेरे नबी ने इरशाद फरमाया, जिसने कुरान से एक हर्फ पढ़ा तो अल्लाह ताला उसे 10 नेकियां अता फरमाता है।
কোরআন তেলাওয়াত করলেন, আপনি পড়লেন আলিফ লাম মিম। দ্বিতীয় হাদিস মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন कि मैं ये नहीं कहता कि अलिफ एक हर्फ है, अलिफ लाम मीम एक हर्फ है, नहीं, मैं ये कहता हूं कि अलिफ एक हर्फ है, लाम दूसरा हर्फ है, मीम तीसरा हर्फ है। तो जिसने अलिफ लाम मीम पढ़ा उसे 10 नेकी नहीं बल्कि 30 नेकियां अता फरमाएगा अल्लाह। বলেন তো, কোরআন পড়লে কত লাভ হয়? যত ব্যক্তি কোরআন পড়েছে এত লোক মধ্যে মনে হয় 10টাও লোক বের হবে না যে কোরআন তেলাওয়াত করেছে। মনে দুঃখ করবা না? দুঃখ হলো নাই। যদি আমি বলি হাত তুলো তো কিছু লোক লজ্জায় পড়ে যাবে, হ্যাঁ না? কিন্তু আমি যা ভাবছি 10 লোক যদি পাওয়া যায় তো অনেক বড় কথা। হ্যাঁ, মহিলাগুলোরা কিছু পড়ে, কিন্তু আমাদের পুরুষ পড়ে না। ইংরেজি পড়াবার জন্য আপনার নিজের ছেলেকে দিচ্ছেন, নিট আমার ছেলে নিট পাস করে লায়, হুজুর দোয়া করবেন, 50 লাখ লক্ষ টাকা খরচা। কোনদিন শুনেছেন কে কেউ বলে, ব্যক্তি এরকম বলে যে হুজুর আমি 50 লাখ টাকা খরচা করার জন্য তৈরি আছি, আমার ছেলে যদি আলিম হয়ে যায়? শুনবেন, কারণ আমরা লোভে পড়েছি, লোভে। শিক্ষা দেওয়ার জন্য আমরা ডিগ্রি হাসিল করতেছি না, চাকরির জন্যে, টাকা কামাই করার জন্যে। সাহাবায়ে কেরামের মনে এই কথা ছিল না? ছিল তো। ওনারা তো হাফিজ, কোরআনের কারি, আলিম, কিন্তু ক্ষেতের কাজ করে করে নিজের বাড়িকে চালাতেন। বলেন সুবহানাল্লাহ। খাওয়া দাওয়ার ইন্তজাম হতো, কিন্তু আজকে আমরা নিজের সন্তানকে কোরআনের পড়ার জন্য তৈরি করতে পারছি না। আদব সেই সন্তান আমাদের বড় হয়ে কলেজে পড়ে, তারপরে যখন বিয়ে নিজের মনে করে লায়, তো বাপের মা মনে দুঃখ চলে আসে। দুঃখ আসে কিনা বলো? দুঃখ চলে আসে। মা কাঁদতে কাঁদতে বলল, যা কিছু করেছে ছেড়ে দাও, আছে তো আমার সন্তান। দেখলেন 2 মাস 4 মাস থাকলো, আর বৌমা আসে, আসার পরে সন্তানকে নিজের বাপ মাই থেকে দূর করে দিল, বাপ মাই থেকে দূর করে দিল। বলেন, আপনি তো জমিন বিক্রি করে নিজের সন্তানকে তৈরি করেছিলেন, যদি আপনি 50 লক্ষ নাই, মাসে 100 টাকা দিয়ে নিজের ছেলেকে আলিম করে দিতেন, হাফিজ করে দিতেন, মুফতি নূর আলম মতন নেক সালেহ ছেলে করতেন, তাহলে কোন দিন আপনাকে আপনার ছেলের তরফ দুঃখ আসতো না। মরার পরেও আপনার জন্য লাভ ছিল। কিন্তু আপনার ভেজার ভিতরে কে ডালবে? আপনি তো ভালো লোকের সঙ্গে বসছেন না, আপনি তো সুর শুনতে রাজি, হ্যাঁ না? সুর শুনতে রাজি, সুর শুনতে শুনতে চলে যাওয়া খতম, কিছু থাকবে না ভিতরে। মিজাজটা চেঞ্জ করো। আজকে আমরা নিজের সন্তানকে আদাব দিতে পারি না, সম্মান বুঝাতে পারি না। শুধু বলি মৌলবীকে দেখে নিলাম, বলেন এ বেটা মৌলভী সাহেবকে সালাম করো, হাত মোসাফা করো, এইটুকু জানি, আর কিছু জানি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলতেছেন শোনেন হাদিস মধ্যে। قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم, मेरे नबी सल्लल्लाहु अलैहि वसल्लम ने इरशाद फरमाया, अद्दिबू औलादकुम अला सलास, तुम अपनी औलादों को तीन चीजें सिखाओ। कहो सुभान अल्लाह। तीन अदब सिखाओ, তিনটা সম্মান শিখাও। প্রথম হলো হুব্বা নবিয়কুম ওয়া হুব্বা আল নবিয়কুম ওয়া হুব্বা আলা তিলাওয়াতিল কুরআন। नबी ने इरशाद फरमाया, तुम अपनी औलाद को नबी से मोहब्बत करना सिखाओ, कहो सुभान अल्लाह। नबी की औलाद से मोहब्बत करना सिखाओ, कहो सुभान अल्लाह। और कुरान की तिलावत से मोहब्बत करना सिखाओ। जब आपकी औलाद कुरान की तिलावत से प्यार करेगी, आपकी औलाद नबी से मोहब्बत करेगी, नबी की आल से मोहब्बत करेगी, तो यकीनन समझ लेना कि वो सिरात मुस्तकीम पर कायम है, सिरात मुस्तकीम पर कायम। और सिरात मुस्तकीम पर कायम जो होता है उसका बदला बोलो क्या है? जन्नत है। दो शेर हम सुनाते हैं उर्दू में, सुनोगे भाई? बोलो, फिर हम आगे बढ़ते हैं। जो पयाम मुस्तफ़ा है वो पयाम आखिरी है। तड़प कर कह दो, पीछे के लोग नहीं बोलते, कहो सुभान अल्लाह। जो पयाम मुस्तफ़ा है वो पयाम आखिरी है। जो पयाम मुस्तफ़ा है वो पयाम आखिरी है, वो पयाम आखिरी है। जो कलाम हक वो लाए वो कलाम आखिरी है। जो कलाम हक वो लाए वो कलाम आखिरी है। नहीं कोई तेरा हमसर तो खुदा के बाद बरतर, नहीं कोई तेरा हमसर तो खुदा के बाद बरतर। जो मकाम तूने पाया वो मकाम आखिरी है। जो मकाम तूने पाया वो मकाम आखिरी है। बस एक हदीस और सुन लो, सुनोगे हदीस? बोलो। अल्लाह के नबी सल्लल्लाहु ताला अलैहि वसल्लम इरशाद फरमाते हैं, अल कुरान वस्सियाम शफीआन इलल अब्द। कुरान और रोजा शफात करेगा बंदे की। कहो सुभान अल्लाह। कब? यौमल क़यामा, कयामत के दिन अगर कुरान की तिलावत तुमने दुनिया में किया, महिलाओं तुम भी सुन लो, যদি তুমি কোরআন পড়ো, পুরুষ যদি কোরআনের তেলাওয়াত করে এবং রমজানের মাসে রোজা রাখে, তাহলে মরার পরে রোজ হাসরে গুনাহ যদি বেশি হয়ে থাকে, সেই সময় কোরআন দাঁড়িয়ে যাবে। কোরআন বলবে, ও মহান পরওয়ারদিগার, ও রব্বুল ইজ্জত, এই ব্যক্তি তোমার পাক পবিত্র কালামকে সকাল সন্ধ্যায় নিজের হাতে নিয়ে নিজের বুকে লাগাতো আর নিজের চোখকে লাগাতো, মুখটা লাগিয়ে পোষা দিত, তারপরে কোরআন তেলাওয়াত করত, ঘুমার আগে কোরআন পড়তো, সকালে পড়তো, সন্ধ্যায় পড়তো। মাওলায়া আমি সাফারিসি হচ্ছি, তুমি আল্লাহ আমার দোয়া কবুল করে নাও, তাকে জাহান্নাম থেকে মুক্তি আজাদ করে দাও। কোরআন সুপারিশ করবে। রমজান মাস বলবে, ও মহান পরওয়ারদিগার, হে বান্দা গুনাহগার পাপী আছে, কিন্তু মওলা তোমার জন্যে, তোমাকে রাজি করার জন্যে, তোমাকে খুশি করার জন্যে যখন গ্রামের লোক ঘুমিয়ে যেত, এই সকালে উঠে সেহরি খাতো, সেহরি খেত, তারপরে সকালে কাজ করত, ক্ষেতের কাজ করত, রোদ্রে পিপাসাকে মেরে ফেলতো, পানি সামনে থাকতো, খাবার সামনে থাকতো, কিন্তু আল্লাহ তোমাকে রাজি করার জন্যে জল খেত না, খাওয়া খেত না, সন্ধ্যা পর্যন্ত ভুখা রেখে রোজা রাখতো। মাওলায়া আমি এর জন্য শাফাআত করছি, আল্লাহ তাআলা কোরআন এবং রমজানের শাফাআতকে কবুল করে নেবে। আজকে বলে ওয়াহাবি বলে বাদ মাযহাব কে মাযাল্লাহ নবী শাফাআত করবেন না, বলেন নাউজুবিল্লাহ। তাদের কপালে নেকি নাই, নেকি যার কপালে থাকে না তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ভালোবাসা রাখে, বুঝলা? এ তো বুঝে না কে বলছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাফাআত করবেন না, একমাত্র আল্লাহই যাকে জান্নাত দিবে, জাহান্নামে পাঠাবে। কিন্তু আপনারা শুনেছেন কে একটা শিশু বাচ্চা যে যা কাচ্চা পেটে মারা গেছে, মার পেটে মারা গেল, তার জন্য এবং ওই শিশু বাচ্চা মায়ের পেট থেকে বের হলো, 2-4 দিন কিংবা 2-4 ঘন্টা জীবিত থাকলো, সেই দুটাই বাচ্চা যখন আল্লাহর আদেশ হবে হিসাব কিতাবের পরে কে জান্নাতি জান্নাতে চলে যাও, জাহান্নামী জাহান্নামে চলে যাও, সেই দুইটা বাচ্চা জাহান্নামের জান্নাতের দরওয়াজায় দাঁড়িয়ে থাকবে। পরওয়ারদিগারের বারগার মধ্যে বলবে, এ পরওয়ারদিগার, আমি জান্নাতে ওই সময় পর্যন্ত যাব না যখন পর্যন্ত আমার ডান হাতে আমার বাবার হাত আর বাম হাতে আমার মায়ের হাত না হয়ে যায়, আর দুইটাকে নিয়ে আমি জান্নাতে না চলে যাই। জানি আমি জান্নাতে যাব, কিন্তু শর্ত আছে মওলা। তো বলেন, এই দুধের বাচ্চা শাফাত করবে কিনা? বলেন, ছোট শিশু বাচ্চা শাফাত করতে পারে, তা আমাদের হুজুর শাফাত করবেন না? বলেন, করবেন। আজকে আমরা জলসাতে বসেছি, অনেক রাত হয়ে গেল, হ্যাঁ না, রাত হয়ে গেল। এই দু চারটে কথা আমি যা আপনাদেরকে শোনালাম, এই কথার উপরে আপনাদেরকে আমল করতে হবে। জলসা করেন, ভালো কাজ, কিন্তু নামাজের তাদাদ কম আছে। আমাদের মহিলাগণ ইনাদের জন্যেও কোরআনের শিক্ষার জন্যে একটা জায়গা করেন, মহিলাদেরকে কোরআন পড়ানো হোক। আপনারা বয়স্ক যদি হয়ে যান, যুবক ছেলে থাকেন, যত আপনাকে সময় আছে নিজের আলিম কাছে গিয়ে কোরআনকে পড়েন। কোরআন না পড়লে আপনি নামাজ সঠিকভাবে পড়তে পারবেন না, নামাজ হবে না। আপনি এই পৃথিবীতে আপনি বলেন কেনা ইমাম সাহেব আমরা গরিব লোক, এই সব কথা ওইখানে চলবে না। কথা বুঝলেন তো? যত কথা বলেন এখানে না, ওখানে চলবে না। সব খাতা পোতা আছে, লেখা আছে, সব খাতা লেখা আছে, একটা একটা করে হিসাব হবে। শেষে একটা হাদিস শোনেন, বুখারী শরীফের মধ্যে একটা হাদিস, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হলো, বলল ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার একটা চাকর নৌকর আছে হুজুর, কোন কোন দিন মিথ্যা বলে আর খায়ানাতও করে হুজুর, তার ফলে আমি তাকে গাল দেই, আবার কোনদিন মারি, তো কি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হিসাব কিতাব হবে? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন নিশ্চয় হিসাব কিতাব হবে। বলেন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি মিথ্যা বলছিল, খেয়ানত করছিল, আর এই মারলো, গাল দিল, তারপরে হিসাব তো মিটে যাবে না। আজকে আপনারা ফয়সালা করলে কি বলবেন বলেন তো? গ্রামবাসী ফয়সালা করে ও মিটে গেল, বরাবর হয়ে গেল। কিন্তু আহকামুল হাকিমিনের দরবারে এরকম ফয়সালা হবে না। ফয়সালা হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে শোনো, তোমার গোলাম তোমাকে যতবার গালি দিয়েছে, দুর্নাম করেছে, আমানতের খেয়ানত করেছে, তার গুনাহ একটা পাল্লাই রাখা হবে, আর তুমি ওকে যত সেই তোমার গুনাহ দ্বিতীয় পাল্লাতে রাখা যাবে। যদি ওই গোলাম চাকরের গুনাহটা একটু বাড়ায় যায়, বেশি হয়ে যায়, তো তোমার চাকর আছে এই জন্য ওকে মাফ করা হবে। কিন্তু যদি তোমার গুনাহটা বেড়ে যায় তাহলে জাহান্নামের আগুনতে ডালা হবে। বলেন হিসাব হবে কিনা বলেন? আজকে আমরা ভয় করি নাই, শুধু মাটি দিয়ে গেলাম, কবরস্থানে চলে গেলাম, ওইখানে হাসি কোথা করে কোথা করে এক জায়গায় বসতেই পারে না। अल्लाह खैर फरमाए। अल्लाह ताला हमें और आपको नेक अमल की तौफीक दे। आपके मुफ्ती साहब तो सो रहे हैं बेचारे, थक जाते हैं लोग, आवाज़ भी इनकी थक गई, हम भी थके हुए हैं। अल्लाह हमारे और आपकी हाजिरी को कबूल फरमाए। थोड़ा सा जिक्र कर लो, उसके बाद सलाम है। चलो ठीक से बैठ जाओ, जिस तरह नमाज में बैठते हैं आप। पढ़िए बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। अस्तगफिरुल्लाह रब्बी मिन कुल्ली ज़म्बी व अतूबु इलैहि। अस्सलातु वस्सलामु अलैका या रसूलल्लाह।
अस्सलातु वस्सलामु अलैका या रसूलल्लाह।
अस्सलातु वस्सलामु अलैका या नबी अल्लाह।
अस्सलातु वस्सलामु अलैका या नबी अल्लाह।
अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह।
अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह।
हस्बी रब्बी जल्लल्लाह।
हस्बी रब्बी जल्लल्लाह।
मा फी कल्बी गैरुल्लाह।
मा फी कल्बी
नूर मुहम्मद सल्लल्लाहु।
नूर।